বন্ধুরা, আপনারা কি জানেন
অতিরিক্ত ব্রয়লার মুরগি খেলে কোন রোগ হয়? কি খেলে পেট সবসময় পরিষ্কার থাকে? ভাত খাওয়ার পর স্নান করলে কি হয়? কি খেলে নাক ডাকা দ্রুত বন্ধ হয়ে যায়?
আজকের পর্বে আমরা জেনে নেব এরকম বেশ কয়েকটি অজানা প্রশ্নের সঠিক উত্তর। তবে তার আগে জানিয়ে রাখি, যদি আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। পরবর্তীতে নিত্য নতুন আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। চলুন দেরি না করে শুরু করছি আজকের এপিসোড।
সকালে খালি পেটে কি খেলে লিভার ভালো থাকে? চা, লেবু পানি, গ্রিন টি নাকি কফি? সঠিক উত্তর বি লেবু পানি। রাতে ঘুমানোর কত মিনিট আগে পানি পান করা উচিত? 10 মিনিট, 20 মিনিট, 30 মিনিট নাকি 40 মিনিট? সঠিক উত্তর সি 30 মিনিট। বিখ্যাত টাইটানিক জাহাজ কোন দেশ তৈরি করেছিল? ইংল্যান্ড, জাপান, রাশিয়া নাকি চীন? সঠিক উত্তর এ ইংল্যান্ড। কোন পাতার রস খেলে চুল পড়া দ্রুত কমে? তুলসী পাতা, আকন্দ পাতা, লেবু পাতা নাকি থানকুনি পাতা? সঠিক উত্তর ডি থানকুনি পাতা। কি খেলে শরীরে বড় ধরনের রোগ আসে না? দুধ, কফি, মধু নাকি ডিম? সঠিক উত্তর সি মধু। নিয়মিত কোন খাবার খেলে ক্যান্সারকে প্রতিরোধ করে? মধু, বাদাম, লেবু নাকি কিশমিশ?
সঠিক উত্তর সি লেবু। অতিরিক্ত ঘাম হলে কি হয়? ডায়াবেটিস হয়, অসুস্থ হয়, ঘুম ভালো হয় নাকি ঘুম কম হয়? সঠিক উত্তর বি অসুস্থ হয়। কোন সবজি খেলে কোষ্ঠকাঠিন্য ও অ্যাসিডিটির সমস্যা দূর হয়? আলু, বেগুন, লাউ নাকি কাঁচকলা? সঠিক উত্তর সি লাউ। শরীরে কোন ভিটামিনের অভাব হলে ঘন ঘন সর্দি জ্বর হয়? Vitamin A, vitamin D, vitamin B নাকি ভিটামিন কে? সঠিক উত্তর বি ভিটামিন ডি। নিয়মিত দুইটি কলা খেলে কি উপকার হয়? ওজন কমে, সুস্থ থাকা যায়, চুল পড়া কমে নাকি ফর্সা হয়? সঠিক উত্তর বি সুস্থ থাকা যায়। কোন মাছ খেলে চোখের দৃষ্টিশক্তি বাড়ে? রুই মাছ, কাতলা মাছ, পুঁটি মাছ নাকি ইলিশ মাছ? সঠিক উত্তর সি পুঁটি মাছ। ফ্রিজের খাবার বেশি খেলে কোন রোগ হয়? হৃদরোগ, ডায়াবেটিস, কিডনি রোগ নাকি শ্বাসকষ্ট? সঠিক উত্তর এ হৃদরোগ। ভারতের জাতীয় পাখির নাম কি? পায়রা, ময়ূর, ঈগল নাকি টিয়া পাখি?
সঠিক উত্তর বি ময়ূর। কি খেলে নাক ডাকা দ্রুত বন্ধ হয়ে যায়? মধু, কলা, কালোজিরা নাকি লবঙ্গ? সঠিক উত্তর এ মধু। ভাত খাওয়ার পর স্নান করলে কি হয়? ডায়াবেটিস, বদহজম, আলসার নাকি জ্বর? সঠিক উত্তর বি বদহজম। কি খেলে পেট সবসময় পরিষ্কার থাকে? জিরা পানি, লেবুর রস, কফি নাকি দুধ? সঠিক উত্তর বি লেবুর রস। অতিরিক্ত ব্রয়লার মুরগি খেলে কোন রোগ হয়? ক্যান্সার, ডায়াবেটিস, হৃদরোগ নাকি টাইফয়েড? সঠিক উত্তর ক্যান্সার।